রোহিঙ্গারা যেন জাতীয় পরিচয়পত্র পেতে না পারে সে ব্যাপারে সরকার সতর্ক বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার আগারগাঁওয়ে কোস্টগার্ড কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। বিভিন্ন নামে যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের সবাইকে প্রতিরোধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মাহি হাসানের রিপোর্ট।
সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ কোস্টগার্ডের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী ও পদক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
সাহস, ঐক্য ও দেশপ্রেমের কারণে
অনুষ্ঠান শেষে সমসাময়িক নানা বিষয়ে কথা বলেন তিনি।
চিন্তা ভাবনা, এটা কিন্তু জনগণের একটা ভোগান্তি থেকে কিন্তু
বলেন, দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা সব জনতারাই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছি, শুধু এক জনতারে তো বলতো না, বিভিন্ন জনতা বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট করতেছে। এখন সব জনতারাই কিন্তু নিয়ন্ত্রণের দায়িত্ব আমাদের। যদি দুর্নীতিটা কমানো যায় তবে আপনি দেখবেন সব সেক্টরে আমাদের উন্নতি হবে। এই জন্য সবারই কিন্তু একটু সজাগ হইতে হবে, দেশের যেটা ভালো হয় দেশের জন্য ওইটাই শুধু করতে হবে। চিন্তা ভাবনা, এটা কিন্তু জনগণের একটা ভোগান্তি থেকে কিন্তু রক্ষা করা।
পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল প্রসঙ্গে উপদেষ্টা বলেন, রোহিঙ্গারা যেন এনআইডি না পায় সে ব্যাপারে সতর্ক থাকবে সরকার।
যেহেতু পুলিশ ভেরিফিকেশন দরকার হবে না ইসের এই পাসপোর্ট পাওয়ার জন্য, যাদের ন্যাশনাল আইডি আছে, এখন তার ন্যাশনাল আইডি সময়েই যেন রোহিঙ্গারা ন্যাশনাল আইডি না পায় এই জন্য ব্যবস্থা নেওয়া হবে।
এর আগে সুশৃঙ্খল বাহিনী হিসেবে কোস্টগার্ডের সালাম গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বীরত্বপূর্ণ ও সেবামূলক কাজের স্বীকৃতি হিসেবে ৪ ক্যাটাগরিতে ৪০ সদস্যকে পদক তুলে দেন তিনি। Mahi Hasan, GTV news, Dhaka.